কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে ইনজুরির কারণে পুরো সময় খেলতে পারেননি লিওনেল মেসি। খেলার মাঝেই কেঁদে মাঠ ছাড়তে হয় তাকে। সদ্য কোপা জয়ী তারকা এখনও রয়েছেন যুক্তরাষ্ট্রে। তবে কোচ টাটা মার্তিনো ইঙ্গিত দিয়েছেন, ইনজুরির কারণে লিগস কাপের বেশ কিছু ম্যাচ মিস করতে পারেন আর্জেন্টাইন মহাতারকা। আন্তর্জাতিক কিংবা ক্লাব পর্যায়ে এমন কোনো ট্রফি নেই যা স্পর্শ করেননি লিওনেল মেসি। আর্জেন্টিনার জার্সিতে দীর্ঘ সময় কোনো শিরোপা না পাওয়ার আক্ষেপ ছিল, কিন্তু 2021 এর কোপা জয় দিয়ে শুরু, এরপর আর থামতে হয়নি। যেই টুর্নামেন্ট খেলেছেন আকাশীনীলদের হয়ে, সবগুলোরই শিরোপা দেশে নিয়ে ফিরেছেন। সবশেষ যুক্তরাষ্ট্রের মাটিতে জিতেছেন কোপা আমেরিকা, যা তার অর্জনের ঝুলিকে করেছে আরও সমৃদ্ধ। ফুটবল ইতিহাসে এখন সর্বোচ্চ পয়ে শিরোপার মালিক LM10। টানা দ্বিতীয় কোপা শিরোপা জয়ের মধ্য দিয়ে পেছনে ফেলেছেন তার সাবেক বার্সেলোনা সতীর্থ ব্রাজিলিয়ান দানি আলভেস্ক। যৌথভাবে 4-4টি শিরোপা ছিল তাদের ঝুলিতে। অবশ্য কোপা জয়ের দিনই ইনজুরিতে পড়েন মেসি, যার কারণে খেলতে পারেননি পুরো ম্যাচ। দল দেশে ফিরে গেলেও মেসি এখনও রয়ে গেছেন যুক্তরাষ্ট্রে, চলছে তার চিকিৎসা। এর মাঝেই ক্লাবের পক্ষ থেকে দারুণ এক সম্মাননা পেলেন আর্জেন্টাইন মহাতারকা। ইন্টার মায়ামির ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে 45 ক্যারিয়ার শিরোপা জয়ে মেসিকে সংবর্ধনা দেয় ক্লাব কর্তৃপক্ষ। মেসির উঁচিয়ে ধরা 45 শিরোপার প্রতিকৃতি দেখা যায় মাঠের মাঝে। ইন্টার মায়ামির অন্যতম স্বত্বাধিকারী হোর্হে মাস মেসির হাতে তুলে দেন বিশেষ স্মারক। ইন্টার মায়ামির জার্সিতে সংখ্যাটা আরও বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।